उधर जाएगा केक किनेगा, तो बार इधर आएगा, कितना रियाल? সৌদি মহিলা গের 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 গের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে একটা কাস্টমারের হ্যাপি অ্যানিভার্সারি থাকায় তাড়াহুড়া করে রওনা হলাম কেক আনতে। এই ভিডিওতে দেখবেন কোথায় এবং কত রিয়াল দিয়ে কেক কিনি। সময় এবং পরিস্থিতি খারাপ হলে তিরিশ মিনিট রাস্তায় দাঁড়িয়ে থাকলেও গাড়ি পাওয়া যায় না।
অন্য অন্য সময় গাড়ি এখানে দাঁড়াইতেই দেরি, গাড়ি আইতে দেরি না। আর এখন গাড়ির দরকার, এখানে দাঁড়াইছি, কোনো গাড়ি এই সাইডে দিয়ে আসে না। অবশ্যই একটা গাড়ি পেয়েছে, দেখ কত বড়। পাকিস্তান भाई, वो रमीज उधर जाएगा, रमीज मालूम?
हाँ, पाकिस्तान। लोकेशन है आपके पास?
इशारा, दूसरा इशारा।
आ जाओ।
कितना रियाल?
पंद्रह पंद्रह।
मैं इधर जाके एक केक किनेगा, उधर दूसरा बार आएगा, कितना रियाल?
उधर जाके फिर वापस आना है इधर। तीस रियाल दे।
पच्चीस रियाल देगा।
आ जाओ।
পাকিস্তানি ড্রাইভারের সাথে যাওয়া আসা পঁচিশ রিয়াল চুক্তি করে গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে দেখি আমার মোবাইলে নেট নাই।
मैं मैं नेट नहीं क्या? ओ मैं उधर जाएगा, नेट नहीं क्या?
नेट है मेरे पास।
নেট না থাকায় সঠিক লোকেশন দিতে কষ্ট হয়। নেট নাই শুনে পাকিস্তানি আমাকে নেট দিতে রাজি হয়ে যায়। স্টিয়ারিংয়ের পাশের সিটে বসলে ড্রাইভার না হলেও সিট বেল্ট লাগাতে হয়, তা না হলে সামনে একটা ক্যামেরা খাইলে তিনশো থেকে পাঁচশো রিয়াল জরিমানা আসে। এটা আমার সেফটির জন্য না হলেও বেচারার মুখের দিকে তাকাই লাগাতে হয়। এই রাস্তায় এতটা চওড়া, একসাথে তিনটা গাড়ি যাইতে পারে। প্রথমে রাস্তায় স্পিড আশি হলেও পরে দুইটা ষাট বা সত্তর হয়ে থাকে। বিকেলের চমৎকার রোদের উজ্জ্বল পরিবেশ, দালান কোটা রাস্তার উপর ছায়া তৈরি করেছে, যা গাড়ি দিয়ে ঘুরে বেড়ানোর জন্য বেশ আরামদায়ক। আকাশ বেশ পরিষ্কার এবং উজ্জ্বল, খুব সামান্য মেঘের আভাস থাকলেও মূলত আজ রোদ উজ্জ্বল দিন। এটা দেখে আবার বাংলাদেশের রাস্তার জাম মনে করা ঠিক না। সামনে চার রাস্তার মোড়, ট্রাফিক নিয়ম অনুসারে লাল, নীল, হলুদ সিগন্যাল আছে। লাল সিগন্যাল থাকলে দাঁড়াতে হয়, না দাঁড়ালে তিন হাজার থেকে পাঁচ হাজার রিয়াল জরিমানা হয়। কেকের দোকানে মেন রাস্তার থেকে একটু ভিতরে। এ দেশের ব্যবসা অনলাইনে, দোকান যেখানে থাকুক লোকেশনের মাধ্যমে আসা যা। গাড়ি থেকে নামার পর বাইরে থেকে ভিতরে প্রবেশ বোঝা অনেক কঠিন। দেখে কোনোভাবে বোঝার উপায় নাই এখানে কেকের দোকান থাকতে পারে। এখানে আমার জন্য প্রথম আসা, তাই দোকান সম্পর্কে আমারও প্রথম ধারণা। যখন দোকানের বাড়ির কাছের দরজাটা ধাক্কা দিই, এমনি নাকি বেশি আসে তাজা বেক করা ভ্যানিলা, মাখন আর উন্নত মানের কুকুর এক স্বর্গীয় সুবাস।
দোকানের ভেতরটা জকজকে তকতকে, যেন কোনো শিল্পী আঁকা ছবি। কাঁচের বড় ডিসপ্লেতে কাউন্টারগুলোর দিকে তাকাতে চোখ ধাঁধিয়ে গেল। সারিবদ্ধভাবে সাজানো হয়েছে হরেক রকমের কেক। কোনোটা লাল রঙের রেড ভেলভেট, কোনোটা আবার নিখুঁত ফিনিশিংয়ে বেলজিয়াম চকলেট। কেকগুলোর উপরে ক্রিম আর পুডিংয়ের কাজ এতটাই নিখুঁত যে মনে হচ্ছিল এগুলো কোনো মিউজিয়ামে সাজিয়ে রাখার মতো শিল্পকর্ম। অন্য দোকান থেকে এখানে কেকের দাম তুলনামূলক একটু কম। এত সুন্দর একটা কেক, দাম মাত্র ষাট রিয়াল।
क्या बर्थडे का केक है? बर्थडे का केक है, अयो।
হাতে পছন্দের কেক আর জানালার বাইরে শহর, দিনের সেরা সময়। কিছুটা মিষ্টি মুখ আর অনেকটা পথ চলা। গাড়ির সিট বসে বাইরের দৃশ্য দেখার আনন্দ আলাদা।
भाई शुक्रिया बहुत।
গাড়ি থেকে নামার সময় মনে হচ্ছিল আমি কোনো দামি রত্ন নিয়ে নামছি। হাতে এমন বক্স থাকলে হাঁটতে নিজের কাছে কেন জানি আরো সুন্দর লাগে। অপেক্ষার অবসান, কাস্টমারের প্রিয় কেকটি নিয়ে চলে আসলাম দোকানে।